বর্তমানে ভারত ক্রিকেট দলের পেস অ্যাটাকে অন্যতম ভরসার নাম জাসপ্রিত বুমরাহ। দিনে দিনে যেন নিজেকেই ছাড়িয়ে যাচ্ছেন তিনি। তবে তার এই সফলতায় বহুবার বাধা হয়ে দাঁড়িয়েছে চোট। চোটের কারণে মাঠের চেয়ে মাঠের বাইরে বেশি থাকতে হয় এই তারকা বোলারকে, আর যার কারণে সমালোচনার তীরে বিদ্ধ হতে হয় তাকে। তাকে নিয়ে নানা নেতিবাচক খবর প্রকাশ হতে থাকে গণমাধ্যমে। তবে বুমরাহ জানিয়েছেন, এসব সমালোচনা কখনোই পাত্তা দেন না তিনি। পিঠের চোটের কারণে বুমরাহকে ১১ মাস মাঠের বাইরে থাকতে হয়েছে। সেই চোট আবার ফিরে আসায় এবছর চ্যাম্পিয়ন্স ট্রফি ও আইপিএলের প্রথম কয়েকটি ম্যাচ খেলতে পারেননি। এমনও শোনা যাচ্ছে আর একবার এ ধরনের চোটে পড়লে ক্যারিয়ারই শেষ হয়ে যাবে। কিন্তু গতিতারকা এসব কথায় কান দেননি। যতবারই চোটের কারণে মাঠের বাইরে ছিটকে গেছেন, ততবারই মাঠে ফিরিয়ে দেখিয়েছেন নিজের বোলিং জাদু, যার সর্বশেষ প্রমাণ চলমান হেডিংলি টেস্ট। বুমরার ৫ উইকেটের সুবাদে ইংল্যান্ডের বিপক্ষে প্রথম ইনিংসে ৬ রানে লিড নিতে পেরেছে ভারত। শুভমান গিলের দল কাল তৃতীয় দিন শেষ করেছে ৯৬ রানে এগিয়ে থেকে। দ্বিতীয় ইনিংসে হাতে আছে ৮ উইকেট। টেস্ট ক্যারিয়ারের ১৪তম বারের মতো ইনিংসে ৫ উইকেট নেওয়া বুমরা দিনের খেলা শেষে সংবাদ সম্মেলনে এসেছিলেন। যারা তার ক্যারিয়ারের শেষ দেখে ফেলেছিলেন, সংবাদ সম্মেলনে তাদের নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছেন বুমরা। ৩১ বছর বয়সী এই ফাস্ট বোলার বলেছেন, আমি সবসময় ভারতের হয়ে খেলতে চেয়েছি, নিজের উপর বিশ্বাস রেখে সব সংস্করণেই খেলেছি। আমি সবসময় মানুষের কাছ থেকে না শুনে এসেছি। প্রথমে তারা বলেছিল তুমি আর খেলতে পারবে না, তারপর তারা বলেছিল তুমি বড়জোর ৬ মাস টিকবে। এসব শুনেই আমি আন্তর্জাতিক ক্রিকেটে ১০ বছর, আসলে ৯.৫ বছর কাটিয়েছি। আইপিএল খেলেছি ১২ থেকে ১৩ বছর ধরে। সংবাদ মাধ্যম বা অন্যরা তাকে নিয়ে কি লিখেছে সেসব মাথায় নিতে চান না বুমরা। মানুষ আমাকে নিয়ে কি লিখবে সেগুলো আমার পক্ষে নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। প্রত্যেকেই স্বাধীনভাবে লিখতে পারে। আমি বুঝতে পারছি আমাদের দেশে ক্রিকেট খুবই জনপ্রিয় এবং শিরোনামে আমার নাম ব্যবহার করলে পাঠক দর্শক বাড়ে, কিন্তু এটা আমার কাছে কোনো ব্যাপার না। কারণ আমি যদি এসব নিয়ে মাথা ঘামাই তাহলে তাদের কথা বিশ্বাস করতে শুরু করব। আমার নিজের উপর বিশ্বাস রাখতে হবে এবং নিজস্ব উপায়ে এগিয়ে যেতে হবে। অন্যরা যেভাবে চায় আমি সেভাবে খেলবো না। Nivedita Binte Wadud, BDCricTime.